হে গুড morning, কেমন আছো সবাই?
Hello guys, welcome to my channel.
আশা করছি সবাই ভালো আছো।
কেমন আছো সবাই?
তো আর একটা নতুন ব্লগের সম্বন্ধে সবাইকে স্বাগত জানাই।
গুড মর্নিং, সবাই ভালো আছো আশা করছি।
আজকে এখন বাজে হচ্ছে 10টা।
আজ কদিন ধরে এখানে ঠান্ডা পড়ছে একদম বিশাল।
আর দেখতে পাচ্ছ, আশা করছি আশেপাশে দেখে বুঝতে পারছো কেমন কুয়াশা পড়ছে। এখন ভালোই কুয়াশা, আজকে মেঘলা মেঘলা আবহাওয়া, ঠান্ডাটা ভালো পড়েছে।
দেখো সকাল যতই ঠান্ডা পড়ুক আমাদের বাস যেতেই হবে, কিছু করার নেই।
আমি কোটটা নিয়ে আসতে ভুলে গেছি, বাইরে বেরিয়ে দেখছি খুবই কুয়াশা পড়ছে।
যেহেতু এখানে কেন আমি একা একা, কারণ যে দুজন ছিল তাদের মধ্যে দুজন চলে গেছে, একজন বাড়ি গেছে আর একজন টেকনিক্যাল কাজ করতে গেছে।
তো কোনো ব্যাপার নয়, যখন দুপুরবেলা টিফিন বা ভাত লাঞ্চ করতে যাবো তখন কোটটা পরে নেবো।
তার আগে ফোন আসছে।
চলো তাহলে এখন অফিসে যাওয়া যাক।
बहुत मुश्किल है रे बाबा, बहुत मुश्किल है काम करना भाई, ये करना।
অফিসে আজকে ছোটো মোটো দু তিনটে কাজ আছে, সেগুলো কমপ্লিট করা যাক। অফিসে এসেই প্রথমে ভিডিওটা এডিট করতে বসি, কারণ রাতে ভিডিও এডিট করা হয়নি, ঘুমিয়ে গেছিলাম। তাই এখন ভিডিওটা আগে এডিট করে তারপরে ইউটিউবে আমরা ছেড়ে দেবো, আপলোড করে দেবো। তার জন্য ইউটিউবে আগে ভিডিওটা এডিট করার প্রয়োজন। আর মোবাইল থেকে আমি এখন এডিট করি, কারণ আমার কাছে এখন পিসি, অ্যাকচুয়ালি আমার বাড়িতে পিসি আছে, কিন্তু আমি মানে অফিসের যে পিসিগুলো সেগুলো এতটাও মানে ইয়ে নয় যে ভিডিও এডিটিং এর জন্য যথেষ্ট ওর ইয়ে থাকে না, ইকুইপমেন্টগুলো থাকে না, অনেক প্রেসার পড়ে।
Enterprise and engineering, এটা আমাদের হচ্ছে গুয়াহাটি ব্রাঞ্চ।
তো এডিট করতে করতে হঠাৎ এই যে বেকারি ওভেনটা দেখালাম আগের দিন, সেটা আজকে ডেলিভারি করতে হবে।
এখান থেকে আজকে আমাদের এই বেকারি ওভেনটা সিঙ্গেল র্যাক ডবল ট্রের, হ্যাঁ, এটা একটা ডেলিভারি দিচ্ছে।
তো কাস্টমারটা চলে এসেছিলো, তো সেই কাস্টমারটাকে এটাকে আমি ডেলিভারি করার জন্য ব্যস্ত হয়ে পড়লাম।
এটা হচ্ছে আমাদের কাস্টমার। তো কাস্টমারের কথা একটু কথা শুনে, হ্যাঁ, এই কাস্টমার এটা ডেলিভারি হবে।
কাস্টমারটা অনেক প্রবলেম হচ্ছিলো বোঝানোর জন্য, কারণ প্রথম কথা হচ্ছে উনি ঠিক মতন হিন্দি বোঝে না, বেঙ্গলি বোঝেই না, উনি শুধু আসামিজ বোঝে, হিন্দিটা বোঝে কিন্তু বলতে পারে না।
এটা হচ্ছে Saha enterprise and engineering Guwahati branch আমাদের।
আর দ্বিতীয় কথা হচ্ছে তার জন্য ওই আসামে ওই বোঝাচ্ছিলো, কিন্তু ওর কথা ঠিক মতন বুঝতে পারছিলো না।
এটা আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে বেকারি ওভেনের থেকে, বেকারি ওভেন, Saha enterprise Guwahati branch.
আর এটা হচ্ছে আমাদের কোম্পানির নাম, এটা হচ্ছে কোম্পানির নাম। তো এই কাস্টমারটাকে ছেড়ে আমরা চলে যাব দুপুরের লাঞ্চ তৈরি করার জন্য।
খুব
চলে এসেছি আমরা দুপুরে লাঞ্চ করার জন্য। এখন 1টা বাজে। তো আজকে কিছুই না, মানে অনেক ভালো লাগছে না, বুঝতে পারছো একা থাকলে রান্নাটা অত অত মন মজে না ঠিক মতন। তাই ওই আলু ফুলকপি ভেজে নেবো, সাথে একটু বেগুনটাও ভেজে নেবো, এটাই যা, আর কিছুই না। আর সাথে একটা ডিম আছে, ডিমটাকে ভেজে অমলেট করে ব্যাস ভাত দিয়ে খেয়ে নেবো, আর কিছুই আজকে মেনু না। এর জন্য প্রথমে আলুটা কেটে নিলাম, তারপরে ফুলকপিগুলো ছাড়িয়ে ফুলকপিগুলো কেটে নিলাম, সাথে পেঁয়াজ দেবো বলে পেঁয়াজটাকেও কেটে নিচ্ছি। ব্যাস পেঁয়াজ ফেঁয়াজ কাটা সব হয়ে গেলে কড়াইয়ের মধ্যে ভাজতে দেওয়া হলো। এরপরে ফুলকপি হলুদ লবণ মাখিয়ে এগুলো ভেজে নিলাম। এরপরে বেগুনটাকেও ভেজে নেবো আমরা। তো বেগুনটাকেও ভাজতে দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমরা অমলেটটা ভেজে খেতে বসে যাবো। মোটামুটি খাওয়া দাওয়া করতে করতে 2টো বেজে যাবে, তারপরে আমরা অফিসের জন্য রওনা দেবো।
পেছনে দেখো কত গাড়ি, সারি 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 সব গাড়ি এক দাঁড়িয়ে আছে এখানে।
খাওয়া দাওয়া লাঞ্চ হয়ে গেছে। আশেপাশে দেখতে পাচ্ছ যে কত গাড়ি। এই এলাকাটা না প্রচুর মানে এসব এরিয়া হচ্ছে খুব বিত্তবান এরিয়া।
সব একদম পয়সা লোক লোক সবাই এখানে থাকে এখানে।
আর এখানে মানে সব বড় বড় অফিসাররা এখানে উঠে এসে ঘর করেছে।
মানে আশেপাশে যতগুলো বিল্ডিং দেখতে পাচ্ছ সবাই পয়সা লোক, কেউ
আর এখানে যেদিকেই তাকাবে সবই বড় বড় বিল্ডিং। এই পাড়াটা আইপিএস, আইএএস, বড় আর্মি অফিসার, বিডিও, এসডিও, সমস্ত রকম অফিসার এখানে, এরা এখানে থাকে।
বেশিরভাগ সব হচ্ছে উঠে আসা লোক। ওটাই হচ্ছে কথা। ও একদম চাপে আছি আর কি আর করা।
মানে সব বড় বড় বাড়ি, সব হাই সোসাইটি বলতে গেলে যেটা, কিন্তু কেউ কোনোদিন বাড়ি থেকে সেরকমভাবে বেরোয় না।
চলো দেখাচ্ছি আমাদের।
তো অফিসে আসার পর এই ভদ্রলোক আসে, কাস্টমারটা আসে টুকটাক মেশিন নেওয়ার জন্য। মেশিনটা খুব সুন্দর একটা মেশিন।
দেখুন, এটা আমাদের পেস্তা কাটিং মেশিন, এটা অর্ডার ছিল আমাদের, ডেলিভারি যাবে।
মেশিনটা হচ্ছে পেস্তা পেশাই করা মেশিন, ভ্যানুয়াল মেশিন এটা। পেস্তা, বাদাম এইসবগুলো, এগুলো বাদাম এগুলো সব এই মেশিনের সাহায্যে খুব সহজেই দেখো গুঁড়ো করা যায় বা পেশাই করা যায় যেটাকে বলে।
দেখুন কত সুন্দর এখানে বাদামগুলো কাটিং হয়ে যাচ্ছে। কাস্টমার নিজেই এটা ট্রাই করে দেখে নিচ্ছেন, ট্রায়াল দিয়ে নিচ্ছেন, এটা ওনাকে ডেলিভারি দেবে।
তো কাস্টমারটাকে আমরা মানে মেশিন দেওয়ার পর কাস্টমারের সঙ্গে আমরা
স্যার, আপনি কোথায় থেকে এসেছেন একটু বলবেন কাইন্ডলি?
আমি এসেছি রানীগঞ্জ থেকে।
রিভিউ একটা করে অবশ্যই নিয়ে নিই এবং কাস্টমারের মেশিন পছন্দ হয়েছে কি না, আমাদের ব্যবহার পছন্দ হয়েছে কি না, তার একটি রিভিউ করে একটা ভিডিও করে আমাদের গ্রুপ যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে কোম্পানির, সেই গ্রুপে পাঠাতে হয়, কারণ এগুলো আমাদের দেখাতে হয় যে কাস্টমার সাথে কীভাবে ডিল করছি, কোন দিন কোন কাস্টমার সাথে ডিল হচ্ছে, এইসব সমস্ত কিছু আমাদের এখানে কিন্তু দেখাতে হয়।
আচ্ছা, আপনার পছন্দ হয়েছে? ঠিকঠাক আছে? আমাদের ব্যবহার ভালো লেগেছে? হ্যাঁ, স্যারকে একটু ওয়েট করতে হচ্ছে, স্যারও সকাল থেকে ওয়েট করছেন, আমার নিজেরও খারাপ লাগছিল, কিন্তু আমাদের এটা কারখানা থেকে আনতে হলো তো ওই জন্য একটু লেট হয়েছে। তো এই দেখুন কত সুন্দর এখানে বাদাম এখানে আমাদের কাটিং হলো।
ঠিক আছে, অসুবিধা নেই আর।